এক রাতের ঘটনা, যখন চারিদিকে শুধু অন্ধকার আর ঝিঁঝিঁ পোকার ডাক। গ্রামের রাস্তা ধরে হেঁটে ফিরছিল সুবোধ, যে কিনা রাতের আঁধারে একা ফিরতে অভ্যস্ত। সেদিন যেন সব কিছু অন্যরকম লাগছিল। চাঁদের আলোয় গাছের ছায়াগুলো যেন জীবন্ত হয়ে একে অপরের সাথে ফিসফিস করে কথা বলছে। হঠাৎ সুবোধের চোখে পড়ল দূরে একটা শিমুল গাছ। গাছটা অনেক পুরনো আর তার ডালপালাগুলো অদ্ভুতভাবে ছড়ানো। গ্রামের মানুষের মুখে শোনা যায়, ওই গাছে নাকি এক ডাইনি থাকে। সুবোধ এসব গল্পে বিশ্বাস করত না, কিন্তু সেদিন কেন জানি তার বুকটা কেঁপে উঠল। যখন সে গাছটার কাছে পৌঁছল, তখন একটা মিষ্টি হাসির শব্দ শুনতে পেল। সুবোধ ভাবল হয়তো তার মনের ভুল, কিন্তু আবার সেই হাসি, এবার আরো কাছে। সে ভয়ে পেছনে তাকাল, কিন্তু কিছু দেখতে পেল না। হঠাৎ গাছের ডাল থেকে একটা শ্বেতশুভ্র শাড়ি ঝুলে থাকতে দেখল। শাড়ির আঁচলটা হাওয়ায় হালকাভাবে দুলছে। সুবোধ আর এক মুহূর্ত দাঁড়াল না, প্রাণপণ ছুটে চলল বাড়ির দিকে। যখন সে প্রায় বাড়ির কাছে, তখন পেছনে একটা হিমশীতল স্পর্শ অনুভব করল। ঘাড় ঘুরিয়ে দেখল, সেই শাড়ি পরা ছায়াটা তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। তার মুখটা পরিষ্কার দেখা যাচ্ছিল না, শুধু দুটো জ্বলন্ত লাল চোখ। সেই মুহূর্তে সুবোধের সারা শরীর অবশ হয়ে গেল আর তার মুখ দিয়ে কোনো শব্দ বের হল না। পরদিন সকালে সুবোধকে তার বাড়ির উঠোনে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, কিন্তু তার চোখ দুটোতে ছিল এক ভয়ঙ্কর আতঙ্ক। সেই থেকে সুবোধ আর কোনোদিন রাতের বেলায় একা পথে বের হয়নি। শিমুল গাছটার পাশ দিয়ে যাওয়ার সময়ও আজও তার বুকটা কেঁপে ওঠে।